গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো কবরস্থান। দিনের বেলা কেউ সেদিকে যায় না, আর রাত হলে তো কথাই নেই। লোকজন বলে, ওখানে নাকি প্রতিদিন একটা করে নতুন কবর খোঁড়া হয় এবং তাতে তার নাম লেখা হয়। কিন্তু কেউ কখনো দেখেনি কে খোঁড়ে, কখন খোঁড়ে। রবি এসব বিশ্বাস করত না। সে স্কুলের মাস্টার, যুক্তিতে বিশ্বাসী মানুষ। এক সন্ধ্যায় বাড়ি ফেরার সময় কবরস্থানের পাশ দিয়ে যেতে গিয়ে তার চোখ আটকে গেল। একটা নতুন কবর। মাটি তখনও ভেজা। কবরের মাথার কাছে একটা কাঠের ফলক। রবি কাছে গিয়ে বসে পড়ল। তার বুকের ভেতরটা ঠান্ডা হয়ে গেল। ফলকে লেখা, রবি, মৃত্যুর তারিখ আগামীকাল। সে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে আর সে বাড়ির দিকে রওনা দেয়। সেই রাতেই রবি জ্বরে পড়ল। ঘুমের মধ্যে সে শুনতে পেল মাটি খোঁড়ার শব্দ। গভীর রাতে সে শুনতে পায় কারু কণ্ঠ ফিসফিস করে উঠল, নামটা ঠিক আছে তো? রবি দরজা খুলে বাইরে তাকাল, কেউ নেই।
পরদিন সকালে সে কবরস্থানে আবার গেল। কবরটা এখনও আছে, আর ফলকের নিচে ছোট করে লেখা, আজ রাতেই। রবি গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল।
সন্ধ্যের আগেই ব্যাগ গুছিয়ে রওনা দেবে। কিন্তু বিকেলে গ্রামের মাইক বেজে উঠল, সবাইকে জানানো যাচ্ছে, আজ রাতের জন্যে গ্রামের কেউ বাইরে বেরোবেন না। রবি বুঝতে পারল, গ্রাম জানে। রাত নামল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ তার উঠোন থেকে শব্দ।
রবি জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, কে যেন মাটি খুঁড়ছে।
অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না, শুধু কাস্তের ঝকঝকে ধার। রবি চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। খোঁড়া থামল। একটা পরিচিত গলা বলল,
চিন্তা করিস না, নাম তো আগেই লেখা ছিল।
লোকটা মুখ তুলে তাকাল। ওটা রবি নিজেই। পরদিন সকালে গ্রামের লোকেরা রবির বাড়ির সামনে একটা নতুন কবর দেখতে পেল। ফলকে লেখা, রবি।
সে সময় মতো পৌঁছেছে।
আর তারই পাশে আরেকটা নতুন কবর খোঁড়া হয় নতুন নাম লেখার জন্য।
Friends, to get more videos like this, subscribe to the channel and please like and share.